আসসালামু আলাইকুম। Iran Cane Furniture Factory থাকি আমরার বেতর একটা গামলা চেয়ার সম্পর্কে আলোচনা করা হইব। এটা অত্যন্ত সুন্দর গামলা চেয়ার। এটা বারান্দা অথবা ব্যালকনির আশেপাশে আসে রাখলে আরামসে বইয়া আসলে একটা অনুভূতি মিলবো। এটা আপনারা আলাদা কুশন লাগাইবা। সম্পূর্ণ বার্নিশ করে কমপ্লিট করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। এটা মেটেরিয়াল হইল গিয়ে আপনার বার্মা গোল্লা আর সিলেটি বেতর সমন্বয়ে বানাই লইছে। আর কোয়ালিটি আলহামদুলিল্লাহ বালা। গোল শেপ হইব 42 ইঞ্চি একটা থাকে আর 38 ইঞ্চি একটা শেপ হইব। দুইটা শেপর যে কোনো একটা শেপ আলহামদুলিল্লাহ আপনারা যদি অর্ডার করতে চান, আমরা Iran Cane Furniture Factory থেকে আপনারা সারা বাংলাদেশেও হোম ডেলিভারিতে প্রোভাইড করতাম পারবো। এছাড়াও কিন্তু আপনার ছোট বাচ্চাইন্তর গামলা চেয়ার যদি অর্ডার করতে চান, যোগাযোগ করবা। আর আমরার কাছে পাইবা এখানে বেতর ট্রেও পাইবা, অত্যন্ত সুন্দর, বেশি সবচেয়ে সুন্দর ডিমান্ডেবল আসলে ট্রেগুলা, কারণ সুন্দর এবং কোয়ালিটিফুল। যদি আপনারা অর্ডার করতে চান, যোগাযোগ করবা। এছাড়াও পাইবা কিন্তু লাক্সারি একটা মুড়া 2000, মানে এগুলোর প্রাইস হইব গিয়া 2000 টাকা, কিন্তু কোয়ালিটিফুল। এটা ইউনিক ডিজাইনের গল্লার সম্পন্ন। এখানেও একটা দেখতে পারা ল্যাম্প, ল্যাম্পটাও কোয়ালিটিফুল। আপনারা যদি অর্ডার করতে চান, কেউ সাজাইবার লাগি অথবা অনায়াসে নিতে পারবা। আর বেতর বিভিন্ন কালেকশন আমরার দোকানো আছে, আপনারা দেখবা, আইবা, সব ভিজিট করবা। আসসালামু আলাইকুম।